আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বই পড়া নিয়ে অ্যালবার্ট আইনস্টাইনের একটি উক্তি শেয়ার করব। তো চলুন আমরা উক্তিটি জেনে নেই। যে ব্যক্তি কখনো বই পড়েনি সে পৃথিবী দেখেনি। আমরা বিভিন্নভাবে জ্ঞান অনুসন্ধান করতে পারি। সাধারণত এরিস্টটলের ভাষায় যদি বলতে যাই তাহলে বলতে হয় যে এরিস্টটল বলেছেন এরকম যে জ্ঞান আমরা পাই হচ্ছে অনুমান থেকে, বিভিন্ন বিষয় অনুমান করি, অনুমান থেকেই জ্ঞানের উৎপত্তি হয়ে থাকে। এই যে জ্ঞানের উৎপত্তি আরও বিভিন্নভাবে হতে পারে, অর্থাৎ মনীষীদের লেখা পড়েও কিন্তু জ্ঞানের উৎপত্তি হতে পারে। অর্থাৎ আমরা কোনো একটা লেখা পড়লাম এবং আমরা অনুমান করলাম যে এই লেখাটা এভাবে, বা আমাদের একটা চিন্তার জগৎ তৈরি হলো। এই যে চিন্তার জগৎ তৈরি হওয়া, এর মধ্যেও কিন্তু ওই অনুমানটা কাজ করে। অর্থাৎ আপনি জ্ঞান আহরণ করতে যান, সেক্ষেত্রে এই যে অনুমান করতে হবে আপনাকে, যে কোনো কিছু করেন, সেটা আপনি বাস্তবমুখী কোনো জ্ঞান আহরণ করতে পারেন অনুমান করা থেকে, বা প্রকৃতি থেকে জ্ঞান আহরণ করতে পারেন, বা কোনো একটা বই পড়ে সেই বই থেকে হচ্ছে আপনি অনুমান করতে পারেন এবং একটা ধারণা তৈরি করে সেখান থেকে আপনি জ্ঞান উৎপত্তি করতে পারেন। আর পৃথিবীকে জানা এই অর্থে আমরা যদি ব্যবহার করি, যে জ্ঞান অর্থে ব্যবহার করি, যে আপনি পৃথিবীকে জানেন মানে হচ্ছে আপনার জ্ঞান আছে, তাই না? অর্থাৎ আপনার জ্ঞান আছে, আপনি পৃথিবীকে জানেন। কারণ আপনার জ্ঞান যদি থাকে সেক্ষেত্রেই তো পৃথিবীর কোথায় কী আছে, পৃথিবীর কোন দেশে কী অবস্থান তৈরি আছে, পৃথিবীটা দেখতে কেমন, এই সব বিষয় কিন্তু আপনি জানতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি বই না পড়ে থাকেন আপনি কিন্তু ওই জ্ঞানটা আহরণ করতে পারছেন না। হ্যাঁ, আপনি কিন্তু চাইলে বাস্তবমুখী জ্ঞান এখানে কাজ করতে পারেন, যেটা হচ্ছে আপনি চাইলে আপনি কোনো কিছু বইটই না পড়ে আপনি বাস্তব জ্ঞান নিতে পারেন, যেটা হচ্ছে আপনি বের হয়ে যেতে পারেন পথে পথে সন্ধানে, এবং সেখান থেকে পৃথিবীটাকে আপনি নতুন করে আবিষ্কার করতে পারেন। বিভিন্নভাবে পূর্বে যে বিভিন্ন হচ্ছে নাবিকরা পৃথিবীর বিভিন্ন অবস্থানকে আবিষ্কার করেছে, সেভাবেও আপনি চাইলে করতে পারেন। কিন্তু আপনাকে এখন সহজ তৈরি করে দিয়েছে যে বই পড়ে আপনি জানতে পারছেন বাংলাদেশ নামে একটা দেশ আছে, বা হচ্ছে বই পড়ে আপনি জানতে পারছেন কানাডা নামে একটা দেশ আছে, বই পড়ে আপনি জানতে পারছেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত নামে একটা দেশ আছে। অর্থাৎ আপনি বইয়েই কিন্তু সেই তথ্যগুলো পেয়ে যাচ্ছেন। আর এই বইয়ে যখন আপনি তথ্য পাচ্ছেন, আপনি যখন বই পড়ছেন, সেই বইগুলো পড়তে পড়তে আপনি পৃথিবীকে দেখতে পারছেন, পৃথিবীকে জানতে পারছেন। অর্থাৎ বই পড়ার মাধ্যমে কিন্তু আপনি পৃথিবীকে জানতে পারছেন। ছোট শিশু যখন তার হাতে ছোট ছোট বই দেওয়া হয়, ছোট ছোট বই সে পড়তে পড়তে আস্তে আস্তে যখন বড় বইয়ের দিকে শিফট হয়, তার জ্ঞানের বৃদ্ধি যেমন ঘটে তেমনই বিভিন্ন দেশ সম্পর্কেও তার একটা ধারণা তৈরি হয়ে যায়। অর্থাৎ এই বিশেষ ধারণাটা এসে থাকে আমাদের বই পড়ার মধ্য দিয়ে। সেক্ষেত্রে কেউ যদি কখনোই বই না পড়ে তাহলে তিনি হচ্ছে বিশ্ব বা পৃথিবীকে ভালোভাবে জানে না, বা অনুসন্ধান করার তার ওই সক্ষমতা নেই। অনুসন্ধান করার সক্ষমতা থাকতে পারে, বাট পৃথিবীকে সে দেখেনি।